হে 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 ওয়ান টু। গাড়ি ড্রাইভারটা কি ভাবছে মনে হয় আমি মনে হয় মরে যাবো এরকম একটা ভাবছে। ভালো লাগছে। আমি চলে যাচ্ছি জঙ্গলের ভিতরে, থেকে যাওয়া এটা ভিতরে গভীর গভীর। তাহলে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন সেই সুন্দর একটা জায়গায় আসছি, আর এটা হচ্ছে আমাদের এলাকার সব থেকে সুন্দর জায়গা এখন বর্তমানে আমার কাছে ভালো লাগে, কোনো ভয় নাই ডর নাই। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোকজন আছে। আর এখানে কি হচ্ছে বলো তো, এখানে তো দূরে দেখতে পাচ্ছ এখানে মাছ ধরা হচ্ছে। তো এই যে দেখো রাস্তা, এখন আমরা যাব হচ্ছে ঘুরতে, ঠিক আছে। এই যে দেখো আমাদের দুইটা সাইকেল, এই যে একজনের হচ্ছে গরমে একদম এটা খুলে দিল, এটা পরে থাকলেও ভালো করতো কিন্তু থাকা যাচ্ছে না, আমারও ভিতরে অস্থির লাগছে, আমিও পরে আছি। এই যে দেখো দুই দুইটা। তো যাই হোক আমরা অনেকদিন বাদে ঘুরতে যাচ্ছি। আর আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো, ওটা কি বলে বাইপাস না? বাইপাসে ঘুরতে যাব।
বাইপাস four লেন।
আর কিছু খাবো কি খাবো না জানি না। কিরে চ, তোর বুলেট চালু কর।
তোমার আগে যাবে সবাই।
তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এগুলো হচ্ছে আমাদের বুলেট, একদম দেশি বুলেট। ওইখানে একটা আর আমার একটা, এই যে দেখো দুইটাই কালো রঙের বুলেট। তাহলে চলো আজকে কিন্তু একদম দারুণ মজা হবে, আর আজকে অনেক রিলসও বানাবো। দুই সাইডে প্রাকৃতিক দৃশ্য তোমরা একটু দেখো। এখন না মাঠের সৌন্দর্যটা অতটা নাই, সব ধান টান কাটে ফেলছে তো তার জন্যে। তো আমরা কিন্তু এখন চলে আসছি সেই বাইপাস, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমি এখন কোথায় দাঁড়ায় আছি, আপাতত একটা ব্রিজ, ব্রিজের উপরে দাঁড়ায় আছি দেখতে পাচ্ছ। আর পেছনে মাছ মারা হচ্ছে। কিরে অর্জুন বল, তোকে আমি ঘুরতে নিয়ে আসলাম, কেমন লাগছে? সেই না? তো দূরে দেখতে পাচ্ছ এখানে মাছ ধরা হচ্ছে। আমার তো এখানটা যাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু যাবো কিভাবে, সাইকেলে তো তালা নাই। কিরে তোর সাইকেলে তালা আছে?
হ্যাঁ
ওইখানটায় আরো মাছ ধরা হচ্ছে, ওখানে কি মাছ ধরতেছে বলো তো? ওই যে দূরে দেখো ওখানে অনেকজন সবাই মিলে দেখো হাত দিয়ে মাছ ধরছে ওখানটায়, আর এখানে বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে। এই যে দেখো এটা হচ্ছে আমার সাইকেল, এখানে ফেলাই রাখছে এইভাবে। আর এটা হচ্ছে অর্জুনের সাইকেল, এই যে দেখো। তো রাস্তাঘাট পুরা ফাঁকা, কোনো লোকজন নাই, কিন্তু এত গাড়ি কি আর বলবো, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। না না এই সাইডটায় আসবো, এই ফুলের বাগানে আসবো একটু, আয়। এই দেখো বড় বড় গাড়ি চলে যাচ্ছে এদিক দিয়ে ওদিক দিয়ে। হে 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 না, তো যাই হোক দারুণ। এই দেখো এই গাড়িটাতে এবার আমি লাফ দেবো, ওয়ান টু। গাড়ি ড্রাইভারটা কি ভাবছে মনে হয় আমি মনে হয় মরে যাবো এরকম একটা ভাবছে। তো যাই হোক আমি এবার লাফ দিয়ে নিয়েছি, গাড়ি ড্রাইভার ভাবছে মনে হয় আমি গাড়ির মধ্যে লাফ দেবো, এইভাবে হাত দেখাচ্ছিল না, এখনই আমি মরতে চাই না। এই দেখো আমি এবার এখান থেকে নামিয়ে দেবো। এই যে দেখো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছও আছে, এই যে দেখো ভালো লাগছে। আমি চলে যাচ্ছি জঙ্গলের ভিতরে, থেকে যাওয়া।
দারুণ ভিউ, দারুণ ভিউ বন্ধুরা। দেখো বলো তো এগুলো কি ফুল? এগুলা এই ফুলের আমি নাম জানি না, আর আমি জীবনে কখনো এই দিক দিয়ে আসিও নাই, প্রথমবার আসলাম। ড্রাইভারটা কি ভাবছে বলতো? মনে হয় আমি সত্যি লাভ দেবো, বুঝলি? দেখো কি হারে গাড়ি যাচ্ছে। এই ফুলগুলোর নাম কি বলতো অর্জুন? নাম বলতে পারবি? বল কি ফুল? ছবি উঠবি কি? ছবি ছবি কি আছে এখানটায়?
তুলো তুলো, নৌকা আছে।
কই? ই ভাই ফোন পড়লে তো একদম শেষ। এই যে দেখো নৌকা, বাপ রে বাপ, এমন এমন জায়গা, সেই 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 ভালো লাগতেছে আমার এখানটা। দেখো ভিউটা, দেখো ভিউটা ভালো লাগতেছে। আমরা দুইটা ছেলে আসছি, সঙ্গে একটা গার্লফ্রেন্ড থাকলে কিন্তু পুরো জমে যাইতো বলো, কি সুন্দর জায়গা। অর্জুনের পরের দিন নিয়ে আসবো, হ্যাঁ ভাড়া করে নিয়ে আসবো, ভাড়া। আমাদের দিকে সবাই দেখতেছে তাকায় তাকায়, ফেমাস হয়ে গেলাম তো দেখতেছি। এখান থেকে বার হই, একটু সামনের দিকে যাই। আবার সাইকেলটায় তালা দেওয়া নাই, কেউ না নিয়ে চলে যায় আমারটা।
কে দিবে মানে মারি ফেলা ওটা।
এদিকে এদিকে যাই একটু। আমি না এইভাবে ভিডিও বানাচ্ছি, আর একটা গাড়ি আমার ফোনটা নেওয়ার জন্য মানে কি আর বলবো, এইভাবে হাত বাড়ায় দিছে ইসে থেকে।
গাড়িগুলো গাড়িগুলো
এই যে দেখো আর একটা এইভাবে গাড়িটা যাচ্ছিল, এই যে দেখো গাড়িটা যাচ্ছে, কি অবস্থা, একদম রানিং এ ছিল গাড়িটা। এখানটা কিন্তু ভিডিও বানানো একটু রিস্ক, তো যারা আসবা একটু সাবধানে। আমি তো আর এইভাবে ভিডিও বানাচ্ছি না ভাই, প্রচুর রিস্ক আছে এখানটায়। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে অনেকক্ষণই আসছি এখানটায়। আর কি বলতো, অনেক ঘুরলাম, অনেক ফিরলাম, আর সঙ্গে প্রচুর প্রচুর রিলস বানালাম, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো আমি কিভাবে এখানে হেঁটে যাচ্ছি, একদম বীর বীরের মতো, এখানে কোনো ভয় নাই, ডর নাই, কিচ্ছু নাই। এই দেখো। তো যাই হোক, ভালোই লাগলো। এবারে আমরা এখানটায় আমাদের হয়ে গেছে, এবার আমরা যাবো সামনের দিকে, চলো ঠিক আছে। লাফ দিলাম, নামে বললাম আমাদের সাইকেল এটা দেখো, এই আমাদের আমার বুলেট, এই যে দেখো। তো এই সাইডটা আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। দেখতে পাচ্ছ এখানে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, মানে এখানে ভিডিও বানানো একটু রিস্ক আছে, ঠিক আছে, তার জন্য এখানে বেশি থাকছি না। দেখো পিছনে অর্জুন চলে আসছে, চলো এবারে যাই সামনের দিকে। একদম এবারে যাবো উপরে, ওই উপর না, সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের উপরে যাবো, ঠিক আছে। তো এবারে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এবারে চলে আসছি মেন জায়গায়। এটা হচ্ছে সেই একদম উপরের জায়গাটা, ব্রিজটাতে চলে আসছি, দেখতে পাচ্ছ। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোকজন আছে। আর এখানে কি হচ্ছে বলো তো, এখানে একটা কিন্তু বাজার বসছে, আর এখানে কিন্তু হাটও হয় প্রতি বুধবার করে। আজকে কি বার? আজকে আজকে হচ্ছে সোমবার।
সোমবার
এই দেখো এখানে অর্জুন, অর্জুন দেখ এখানকার ভিউটা দেখ অর্জুন, এদিকে আয়, ফোনের দিকে দেখা, কত সুন্দর লাগতেছে না, মনে হচ্ছে কি বলতো আমরা নাগরদোলায় উঠছি, নাগরদোলা থেকে মেলাটা দেখাচ্ছি, সত্যি দারুণ লাগছে, দারুণ।
সে লাগতেছে
তো আমরা দেখো কতটা উপরে আছি, আর ওই যে রাস্তাটা চলে গেল ওই দিক দিয়ে কিন্তু সোজা রায়গঞ্জে চলে যাবে একদম। চলো কে কে যাওয়া যাবি রায়গঞ্জে? খাওয়াবো বিরিয়ানি, বিরিয়ানি খাওয়াবো, খাওয়াবো রে।
না।
তো অর্জুনের সামনে ক্যামেরা আসলেই অর্জুন হচ্ছে লজ্জায় পুরো লাল হয়ে যায়। দেখো এমনি ছেলেটা ফর্সা, তারপরে আবার লজ্জা পায়। তো দেখো এখান থেকে হাটটা কত সুন্দর লাগছে দেখতে, একদম ফাটাফাটি ফাটাফাটি লাগলো। আজকে কি আর বলবো, অনেকদিন বাদে ঘুরতে আসলাম। ঠান্ডা কি লাগতেছে তোর? এখন কিন্তু আমারও ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। তাহলে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন সেই সুন্দর একটা জায়গায় আসছি, আর এটা হচ্ছে আমাদের এলাকার সব থেকে সুন্দর জায়গা এখন বর্তমানে আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, তোমরা যদি দেখতে চাও, ঘুরতে চাও, আমার সঙ্গে আসতে চাও, চলে আসতে পারো, একদম ফাটাফাটি। তো যাই হোক, আমরা অনেক কিছু ঘুরলাম, অনেক কিছু দেখালাম তোমাদেরকে। বিশেষ করে কি বলতো, ওই আমরা এতক্ষণ ছিলাম নিচের দিকে, এবারে আসছি উপরের দিকে। উপরের দিকটা কিন্তু এরকমই। আর এটা এই সাইডে, এই যে দেখো এই সাইডটাও এখন পুরো ফাঁকা, মনে হচ্ছে আমি এই এই রাস্তার গোটা রাস্তার মালিক আমি, এখন কেউ নাই, এই রাস্তাতে কেউ যাওয়া আসা করে না। এই সাইডটাতে কি আছে একটু তোমাদেরকে দেখাই আসো। এই যে দেখো, কি বাবা ওখানটা কি হচ্ছে অর্জুন? এই যে দেখো এই সাইডটা এরকম। আর আমার তো মনে হচ্ছে এখানে একটু বসতে, বসে পড়ি একটু, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখানে কিন্তু অনেক ভিডিও, অনেক ছবি উঠালাম। সেই সব যদি তোমরা দেখতে চাও অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। প্রচুর আনন্দ করলাম, প্রচুর আনন্দ করলাম। আর যা ছবি উঠাইছি না, মাথা খারাপ। আর আমি না একটু মানে জামাটা পরে আসছি, মানে ফুটতেছে না, আর ওর জামাটা সেই ফুটে যাচ্ছে, মানে ও সেই অহংকার দেখাচ্ছে আমি নাকি বুড়াদের জামা পরে আসছি। আদিম যুগের জামা না রে ভাই, এটা একটা ফ্যাশন। তো যাই হোক, এই যে দেখো পিছন দিয়ে যাচ্ছে গাড়ি, বড় বড় লরি। এই যে দেখো এত বড় বড় গাড়ি সব যাচ্ছে এই রাস্তা দিয়ে। আর এখানে কিন্তু দেখো এখনো হাট সেভাবে লাগেই নাই, লোকজন হয়নি এখনো, ঠিক আছে। তাহলে চলো আর এই ভিডিওটা বেশি বড় করবো না, এখানটায় শেষ করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। টাটা।